সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে তালেপুর একটি গরুর ফার্ম নিয়ে আসছি আপনাদেরকে গরুর ফার্ম দেখানোর জন্য। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে খামারিরা বেশ সুন্দর সুন্দর গরু উপস্থাপনা করছেন এবং তাদের পরিচর্যা কেমন হচ্ছে, কি জাতের গরু আছে এবং গরুগুলা দেখতে আসলে কেমন, আমি খামারে খামারে গিয়ে আপনাদেরকে সেই ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আজকেও আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আমি আজকে আছি তালেপুর ছোট বেলনা মন্টু ভাইয়ের খামারে। মন্টু ভাই খুব সুন্দরভাবে গরু গরুর খামার করেছে এবং সে খামারের নিজস্ব ক্ষেতের ঘাস এবং অথেন্টিকভাবে কোনো কি বলে সুই জাতীয় কোনো কিছু ইউজ করা হয় না এবং সেইগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখানে দুইটা মহিষ আছে, সেই মহিষও দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আসেন। মন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আপনার খামারে আসলাম গরু দেখার জন্য। কি কি জাতের গরু আছে যদি আপনাদের একটু গরুগুলো আমাদের দেখান দর্শকদেরকে।
এখানে আছে হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, সব গরুই এটি হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস গরু।
একটু সামনে আসেন। আচ্ছা
একটা আছে সাইওয়াল ফ্রিজিয়ানের ক্রস,
আচ্ছা, আমি একটু সামনে যাই, একটু সামনে যাই, একটু সামনে যাই।
দুইটা মহিষ আছে।
মহিষ কোনটা? এটা মহিষ না?
যা ওদিকে, এই যে দুইটা মহিষ আছে,
এই যে মহিষ। আচ্ছা, এই মহিষের আপনার দাম কেমন হাঁকাবেন? এটা ওজন কত হইতে পারে মাংসের?
ছয় মণ, ছয় মণ।
হুম, ছয় মণ। এটা কতদিন আগে কিনে আনছিলেন নাকি আপনি পাল রোজার আগে এগুলা কিনে আনছেন না?
রোজার আগে কিনছি। হ্যাঁ,
আর এইটা কি জাতের গরু এটা?
এটা আপনার ফ্রিজিয়ানের ক্রস,
ওটা ফিরে যান করো।
আর এটা এটা কি গরু?
এটাও মহিষ,
এটাও মহিষ, ওটা সায়ল,
এটা মহিষ। আর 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 এটা এটা এটা
এটা সাইওয়ালের ফ্রিজিয়ানের ক্রস,
এটা কত মণ মাংস হইতে পারে আপনার ধারণা?
সাত মণ।
সাত মণ।
সাত মণ। এটা বিক্রি করবেন কত, ইচ্ছা আছে কত?
এখন এটার দাম তো আমি চাইছি তিন লাখ,
হুম,
যা হয় আর কি, কম বেশি করে।
আচ্ছা, মানে বাজারে যা যায় আর কি সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আর কি জাত আছে?
এই যে এটাও একটা ফ্রিজিয়ানের ক্রস আছে,
এটা কত মণ মাংস হইতে পারে?
এটা ছয় মণ, হুম, পাঁচ মণের বেশি হবে, ছয় মণের কাছাকাছি।
ছয় মণ। আর ওইদিকে
ওদিকে আছে একটাই যে বাংলা লিং, এটাও ফ্রিজিয়ানের ক্রস।
খুব সুন্দর গরুগুলা, বিরাট গরুর আসলে মানে খাওয়ান কি?
আমি খিলাই বুটের বসে, গমসাটি, কোড়া, এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর খাবার হইলো খেরকাটা খাবার, যে খের যে কাটাগুলা ওই ওই ওইগুলা খিলাই।
এই ফার্ম আসলে করার উদ্দেশ্যটা কি একটু বলবেন? আপনি আসলে কি উদ্দেশ্য এই ফার্মের?
আমি এখন ফার্মটা চালাইতেছি, উদ্দেশ্য মেইন উদ্দেশ্য আমার বড় করার, আরো একটু বড় করুম, জাল্লাই করতে দেয়।
আচ্ছা,
তারপরে এখান থেকে কিছু লোকজন হবি, কাজ কাম করবো, আমার এই ফ্যামিলি দু একটা ফ্যামিলি যাতে চলতে পারে, আমার মেন উদ্দেশ্য এটা। তারপর আলা
গরু গরু কয়টা আছে আপনার টোটাল? গরু কয়টা?
এখন গরু সাতটা।
সাতটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই সাতটা গরু আপনি বিক্রি করে আবার দেখা গেছে যে সামনে আরো বড় চিন্তা ভাবনা আছে।
এখন সামনে আরো বড় করার চিন্তা ভাবনা আছে।
গরুগুলা কি আমাদের নিজস্ব ফার্ম ইয়ে উঠাবেন, হাটে উঠাবেন নাকি ফার্ম থেকে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এখন আশা তো আছে ফার্মে করার, যদি আল্লাহ করতে দেয় এবং লোকজন যদি আসে নেয়, দেখে নিতে পারবো।
আশা আছে ফার্মে,
ছাগল আছে নাকি নাকি পালা?
আশা আছে ফার্মেতে বিক্রি করার। এখন আল্লাহ মালিকে যা যেটা বলে
আচ্ছা আচ্ছা, এখন আমি যদি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে এই যে যে গরুগুলা, এই সবগুলা গরুকে আপনি নিজস্ব পালছেন এখানে নাকি কিনে আনছিলেন?
আমি যে কিনে আনছি গরু, কিনে আনছি আট মাস আগে, ছয় মাস আগে, মানে আট মাস আগে কিনে আনা হয়েছে।
আচ্ছা, এগুলাকে আর এখন মানে পাইলে বড় করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছিলাম ছোট বাচ্চা, এখন আর কি বড় হয়ে গেছে।
এখন দর্শকদের মাঝে যদি কিছু বলেন যে আপনি আসলে
অনলাইনে
এখন দর্শকের কাছে আমার অনুরোধ রইল যে এই যে আমার গরুগুলো আছে, আইসা দেখ দেখেন, দেখা যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, দাম অনুযায়ী দাম বনে গেলে দিয়ে দিবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসবেন, দরকার পড়লে জায়গা মতন পৌঁছাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম মন্টু ভাইয়ের গরুর খামার। সেই খামারটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোরবানি উপলক্ষে সবারই পছন্দ মতো গরু মহিষ এগুলা কেনার চেষ্টা করে। কার কোনটা ভাগ্যে আছে সেটা বলা যায় না। আর আমি যদি বলি আপনাকে যে এইখানে যে যে কটা গরুই আছে সবকটাই আমার কাছে ভালো লাগছে। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই মন্টু ভাইয়ের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব।
এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা ফেসবুকে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওগুলো আপনি Aponcooltv ইউটিউব চ্যানেলেও পাবেন। ইউটিউব চ্যানেলে যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল বাটন আইকনটি ক্লিক করবেন। এরকম আরো অনেক খামারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গরু দেখানোর চেষ্টা করব। আর যদি কেউ মনে করেন যে না গরুর ছবি আছে বা ভিডিও আছে, আমাকে পাঠাবেন, আমি সেগুলো আপলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে খামারি যারা আছে তাদেরকে বলছি। আসছে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে খামারি যারা আছেন, যারা গরু লালন পালন করেন, সেই গরু আপনাদেরকে ফার্মে আজকে এসেছি, মন্টু ভাইয়ের ফার্ম, তালেপুর নাগরাসুর, তালেপুর ছোটবেলনা, সরি তালেপুর ছোটবেলনা খুব সুন্দর একটি গরুর ফার্ম করেছে আমাদের মন্টু ভাই। সেই বেশ কিছু গরু আপনাদের আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। এখানে প্রায় সাত থেকে আটটি গরু আছে এবং দুইটি মহিষ আছে। সেই মহিষ আর গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আশা করছি আমার সাথেই থাকবেন। এবং আরেকটা কথা বলে রাখি, মন্টু ভাই যে গরু বা মহিষদেরকে যে খাবারগুলা খাওয়ান সবই হচ্ছে সুন্দরভাবে কি বলে ছাটি, কুড়া, ভুসি, আর নিজস্ব তার একটা ক্ষেত আছে, সেই ক্ষেত থেকে ঘাস উনি খাওয়ান। যদি কারো গরু লাগে বা গরু দেখতে চান, এখানে আসতে পারেন, এই ফার্মে আসতে পারেন, দেখতে দেখতে পারেন। এবং যদি ভালো লাগে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে মন্টু ভাইয়ের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলা নিতে পারেন। সুপ্রিয় দর্শক, তো আশা করছি পুরো ভিডিওটি আমার দেখবেন এবং তার সাথে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আরো দুইটা আছে,
আরো দুইটা গরু আছে, আমরা একটু ওই দুইটা গরু দেখে আসি। এই দুইটা গরু খুব সুন্দর, এই দুইটা গরু খুবই চমৎকার। মন্টু ভাই, এই গরু দুইটার ওজন কত হইতে পারে?
দুইটা গরু ওজন হইব প্রায় এগারো মণ।
এগারো মণ। ওহ, গরু দুটো সুন্দর অনেক। কত এই দুইটা বিক্রি করবেন?
এই
দাম দাম চিন্তা ভাবনা করছেন?
এই দুইটা গরুর দাম আমি চাচ্ছি পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ। যারা জোড়া গরু নিতে চান এই দুইটা নিতে পারেন, খুবই সুন্দর গরু।
বা আমার ক্রস একটা একটা সাইওয়াল।
আচ্ছা, সুন্দর গরু। হাত ভাঙছেন কেমনে আপনি?
ওই মহিষ গোসল করাইতে যায় পাইপ টান দিয়েছিলাম তো ওয়াইলের মধ্যে যায় হাত লাগছে।
আহ
দেখা যায় হ্যাঁ আন্দার হয়ে গেছে।
না, কারেন্ট চলে গেছে না, কিন্তু গরু সুন্দর, গরুর এই ছাউনিটা খুবই বড়।
আর ভিডিও এটা আপনি আর একটা ভিডিও করবেন আমার দুই সামনে দুই দিন দুই দিন দুই দিন বাদে
হুম, সামনে সামনে আছে এই গরুগুলা। আচ্ছা, আমি বলে দিই প্রিয় দর্শক, এই গরুগুলা যতগুলা গরু আছে সবগুলি গরু মেন রাস্তায়, তালেপুর জোড়া ব্রিজের এখানে মেন রাস্তায় উনি একটা সুন্দর জায়গা করেছেন, এই সেইখানে এই গরুগুলা উঠাবে, উঠাইলে আপনারা দেখতে পাবেন।
তাহলে মাজারের এখানে।
তালেপুর যে মাজার আছে সামনে একটা গফুর মৌলবীর যে মাজারটা, সেই মাজারের সামনেই এই গরুগুলা সুন্দর করে প্রতিদিন বেঁধে রাখা হবে।
গফুর মৌলবীর
আপনারা বিকেলে আপনারা আসলে দেখতে পারবেন গরুগুলা।
বিকালে বিকালে।
এবং যে খামারি আছেন মন্টু ভাই, তার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারেন, দেখতে পারেন। এবং কারো যদি গরু পছন্দ হয় আর কি, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।